আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাসুম বিল্লাহ, ফাউন্ডার অফ RaheDeen। আমরা আমাদের দৈনন্দিন জীবন, ব্যবসায়িক জীবনে অনেক ধরনের সমস্যা বা পেইনের মুখোমুখি হই। আমরা এখানে হাল ছেড়ে দিই, হতাশ হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিষেধ করেছেন যে তোমরা হতাশ হইও না, হাল ছেড়ে দিও না, তোমরা এই ধরনের সমস্যার সময় ধৈর্য ধারণ করো কাজের মধ্য দিয়ে, সলাতের মধ্য দিয়ে। সো আমরা হতাশ হবো না, ধৈর্য ধারণ করবো। এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন যে মুমিনদের জন্য কষ্টের পরে রয়েছে স্বস্তি। সুতরাং আমরা এই অপেক্ষা করবো যে কষ্টের পর আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। সো হতাশ হওয়া যাবে না। যেমন ধরুন আপনি এই পৃথিবীতে যা কিছু অর্জন করতে চান, যা কিছু পেতে চান, আপনার সেই কাঙ্ক্ষিত বস্তু কিন্তু একটি কষ্টের আবরণে মোড়ানো আছে। সো আপনাকে সেই কষ্টের আবরণ ভেঙে বা সেই কষ্টকে অ্যাকসেপ্ট করেই সেই কাঙ্ক্ষিত বস্তু, বস্তু অর্জন করতে হবে। যেমন একজন মা একটি সন্তান চায়, এই সন্তান পাওয়ার জন্য তাকে সেই প্রেগনেন্সি, ডেলিভারির সময় ভয়ঙ্কর কষ্ট অ্যাকসেপ্ট করে কিন্তু সন্তানের সেই হাসি মাখা মুখটি তার দেখতে হয়। এমনিভাবে আপনি যখন দুর্বল থাকেন, ফিট হতে চান, আপনাকে জিমে যেতে হবে, ভালো খাবার দাবার খেতে হবে, অনেক ধরনের কষ্ট পরিশ্রম করার পরে আপনি একটি সুদর্শন বা ফিট শরীর পাবেন। ঠিক একজন ছাত্র যখন ভালো রেজাল্ট করতে চায়, তাকে ভালো রেজাল্টের জন্য ব্যাকএন্ডে অনেক রাত জাগতে হয়, অনেক পড়াশোনা করার পরে সে তার কাঙ্ক্ষিত সেই রেজাল্টে দেখা হয়। সো আপনি ব্যবসা করতে চাইলে যেই ব্যবসাই আপনি করতে চান না কেন, সেই ব্যবসার ক্ষেত্রে জীবনের যে কোনো ক্ষেত্রেই আপনার সেই কাঙ্ক্ষিত বস্তু অর্জন করার জন্য আপনাকে অবশ্যই আপনার সেই পেইনকে বা কষ্টকে অ্যাকসেপ্ট করে নিয়েই বা কষ্টকে জয় করেই আপনার সেই কাঙ্ক্ষিত বস্তু অর্জন করতে হবে। এ বিষয়ে কোচ কাঞ্চন স্যার খুব চমৎকার করে বলেন যে pain is the ultimate currency in the world. অর্থাৎ বর্তমান সময়ে আপনি যত বেশি পেইন সলভ করবেন তত বেশি আপনার ব্যবসা, পার্সোনাল লাইফ সহজ বা বড় হবে, মানুষের পেইন সলভ করবেন। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাকে বলছি, ধরেন আপনাদের পাড়া মহল্লায় দেখবেন রাস্তার মোড়ে চারজন পাঁচজন ছেলে পেলে বসে আড্ডা করছে, কিন্তু তার চা খাওয়ার জায়গা নেই। এটা সমস্যা, ছোট একটা সমস্যা। আপনি সেখানে চায়ের দোকান দিয়ে দিলেন, অর্থাৎ পাঁচ সাতজন বা দশজন যুবকের একটি ছোট সমস্যার সমাধান করলেন, দেখবেন যে আপনার সেখানে মাস শেষে পাঁচ হাজার সাত হাজার টাকা ইনকাম হবে। আবার এমনিভাবে আপনি দেখলেন যে একটা দেশের একটা বড় সমস্যা, ধরেন শত শত বা লাখ লাখ লোক সেই সমস্যার মধ্যে আছে, আপনি সেই সমস্যার আগে সমাধান করে দিলেন, দেখবেন যে আপনার লক্ষ লক্ষ টাকা সেখান থেকে ইনকাম হচ্ছে। অর্থাৎ আপনি আপনার জীবনে অন্য মানুষের যত বড় সমস্যার সমাধান করবেন, আপনার জীবনে তত বড় ইনকাম বা তত বড় ব্যবসা আপনি তৈরি করতে পারবেন। সো ব্যবসার ক্ষেত্রে বা জীবনের ক্ষেত্রে কষ্ট বা পেইন দেখে ভয় পাবেন না, পেইনকে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে নিলেই আপনি অনেক বড় সফলতা পাবেন। এক্ষেত্রে আমরা একটা বড় মিস্টেক করবি, সেটি হলো যে আমরা সবসময় সফল ব্যক্তিদের ফ্রন্ট সাইড ভিউ দেখি আর আমাদের ব্যাক সাইড ভিউর সাথে মিলাই যে আমি জীবনে এত কষ্ট করতেছি, এত পরিশ্রম করতেছি, আমি কিছু পাচ্ছি না, ওই লোক এত চাকচক জীবনযাপন করতেছে, এত সুন্দর কিছু করতেছে, ঘুরে বেড়াচ্ছে, এই করছে সেই করছে, ও কীভাবে করে? এই ভুল কখনো করতে যাবেন না। ওই লোকের ব্যাক এন্ড ভিউর সাথে আপনার ব্যাক এন্ডের ভিউ মিলাবেন। অর্থাৎ ওই লোক জীবনে যা কিছু করেছে সেটা কিন্তু সে পিছনে পরিশ্রম করে অনেক ক্লান্তি করে সেটা করেছে। সো আপনি যখনই কারোর সাথে নিজের কম্পেয়ার করবেন, সেটা করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে ওই লোকের ফ্রন্ট ভিউ না, ওই লোকের ব্যাক ভিউর সাথে আপনার ব্যাক ভিউ মিলাবেন, তবেই দেখতে পাবেন যে সে কিন্তু অনেক পরিশ্রম কষ্ট করে আজকের এই সফল জায়গায় পৌঁছেছে। সো আপনাকে ব্যবসা করতে হলে বা পার্সোনাল লাইফে সফল হতে হলে অবশ্যই আপনাকে কষ্ট অ্যাকসেপ্ট করে নিতে হবে। সো আজ থেকে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, যে কোনো ক্ষেত্রে জীবনে যখনই সমস্যা সম্মুখীন সম্মুখীন হবেন তখনই ভেঙে পড়বেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে সেই সমস্যার থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ একটি সহজ পথ আপনাকে বাতলে দিবে। সো সমস্যা এনে সম্ভাবনায় ফোকাস করুন, আপনার পার্সোনাল জীবন ও ব্যবসা জীবন অনেক বেশি সহজ হবে ইনশাআল্লাহ।